বিলুপ্তপ্রায় একটি প্রাণী বনবিড়াল। দেখেন একসময় অ্যাভেলেবেল দেখা গেলেও এখন কিন্তু দেখা যায় না বললেই চলে। এই যে দেখেন কত সুন্দর দেখতে, দোড়া কাটা দেখেন। এই বিড়ালটি এই ভাই পাইছে। ভাই কিভাবে এটা পাইলেন?
ওর আম্মা ওরে নিয়ে মুরগির ধরিল, আমি দাবড় দেওয়ার পরে ওর বাচ্চা সহ থেকে গেছে, ওর মা চলে গেছে, একটি বাচ্চা।
আচ্ছা আচ্ছা, একটি বাচ্চা, একটি বাচ্চা তাই না?
হুম,
দেখেন শীতে কিন্তু এই যে কাঁপাচ্ছে দেখেন, এই যে দেখেন বিড়ালটির বাচ্চা দেখেন, এমন খাওয়া শিখে গেছে একা একা।
অবশ্যই
আচ্ছা আমি আপনাদের ক্লিয়ার করে বলি, ওর মা একে নিয়ে মুরগির বাচ্চা ধরার জন্য আসছিল। ভাই সেই মুরগির বাচ্চাটাকে বাঁচানোর জন্য যখন দাবড় দেয় তখন মা চলে যায় আর এই বাচ্চাটা থেকে যায়। এই যে দেখেন, এভাবে না ধরলে, কারণ যেহেতু বন্য প্রাণী, ধরলেই তো আমার ইনজেকশন লাগবে। এই যে দেখেন কত সুন্দর দেখতে। এটা এটা একটি মেয়ে বাচ্চা, এটা একটি মেয়ে বাচ্চা, হয়তো বা একটি বাচ্চা হয়েছিল মনে হয়, তাই না?
একটি, মানে একটি পাইছি ওর সাথে।
একটি, তাই না? মনে হয় একটি হয়েছে। দেখেন এখন এই যে সরিষা ক্ষেতটা আছে এই আশেপাশেই পাওয়া গেছে, এই জন্য এখানে ছেড়ে দেবো। আর যতদূর জানি এই বাচ্চাটা কিন্তু বেশ বড় হয়ে গেছে, এখন কিন্তু খাওয়া শিখে গেছে, নিজে খেতে পারে। এই যে দেখেন এই বাচ্চাটাকে এখন ছেড়ে দেবো, ও চলে যাবে। দেখেন বিড়াল, বন বিড়াল কিভাবে যায় দেখেন, চলে যাচ্ছে মুক্ত জীবনে। ও নিজের ব্যবস্থা করবে। আল্লাহ তাআলা এই পৃথিবীতে আঠারো হাজার মাখলুকাত পাঠিয়েছেন এবং প্রত্যেকটা মাখলুকাতের খাবার নির্ধারণ। ও একা একা এখানে বেঁচে থাকতে পারবে। তুমি কি ধরবা নাকি? হ্যাঁ হ্যাঁ দেখেন চলে যাচ্ছে। ওর মা কিন্তু আশেপাশেই আছে, কারণ ওকে যখন থেকে গেছে মা কিন্তু তখন আর দূরে যেতে পারেনি, আশেপাশে কোথাও আছে, আমাদের আওয়াজ পাচ্ছে বা ওই বাচ্চার ঘিরানে কিন্তু একবার এসে বাচ্চাকে নিয়ে চলে যাবে। তো এইভাবে ভাই অসংখ্য ধন্যবাদ যে আপনি বাচ্চাটাকে মানে মেরে ফেলেন, অনেকে তো মেরে ফেলে।
অবশ্যই।
আচ্ছা আচ্ছা, ভালো কাজ করছেন যে বাচ্চাটাকে মুক্ত করে দিয়েছেন। পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য সব রকম প্রাণীরই বেঁচে থাকার অধিকার রয়েছে। তো বন্ধুরা আজকে আসলে ভিডিও করতেছি বিষয়টা এমন না, ছেড়ে দিলাম। আপনারাও এরকম কোনো বন্য প্রাণী পাইলে এভাবে ছেড়ে দিবেন মুক্ত অবস্থায়, তারা যাতে বেঁচে থাকতে পারে এবং পরিবেশের ভারসাম্য রক্ষা করতে পারে।